বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র শুক্রবার আর রাত্রেবেলা আমরা একটা গাড়ি সেল দিলাম, F Z S version two. গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের ছিল। আমরা তিনটা গাড়ির একসাথে পোস্ট করছিলাম, তার মধ্যে দুইটা সেল হয়ে গেছে আর আজকে আরেকটা নিয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
একটু জোরে কথা বললেন। হ্যাঁ ভাই, বাসা কোন জায়গায়?
হ্যাঁ। আমার বাসা গাজীপুরা, টঙ্গী।
টঙ্গীর থেকে আসছেন না?
হ্যাঁ, হ্যাঁ, টঙ্গী থেকে আসছি।
আর ই করছে, গাড়িটা চালাইছেন,
হ্যাঁ, চালাইলাম, মোটামুটি খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? আর এমনি কাগজপত্র সবকিছু পাইছেন?
হ্যাঁ, কাগজপত্র সবকিছু পাইছি।
আর গাড়িটাতে দাগ ঘষা কিছু আছে নাকি দেখলেন যে?
না, এমনি কোনো স্পট নাই।
মানে ঠিক আছে।
এমনি ঠিক আছে।
আমাদের অন্যান্য কালেকশন গুলা কেমন দেখলেন ভিতরের? মানে যেহেতু গাজীপুর থেকে আসছেন, আসা যায়, কারণ কারণ গাজীপুর, ঢাকা, চৌরাস্তা এদিকে অসংখ্য বাইকের শোরুম আছে।
অবশ্যই, অবশ্যই আসা যায়। হ্যাঁ, আছে।
হ্যাঁ, ওই তুলনায় যে যে গ্রামের তে এসে গাড়ি নিলেন, ঠকলেন না জিতলেন?
আছে অবশ্যই।
ঠিক আছে, কোনটা?
এই তো মোটামুটি তো আমি মনে হয় জিতছি, এখন চালাইলে বাকিটা বুঝতে পারবো, হয়তো জিতছি।
না ইনশাআল্লাহ, যেহেতু অফিসিয়াল সার্ভিস আছে, টেনশন করার কিছু নাই।
আপনারা দোয়া করেন।
নতুন বাজেটের গাড়ি, দুই লাখ তেত্রিশ হাজার টাকার গাড়ি এটা। আর এই যে আমার গ্রাহক যারা আছে ওনারাও দেখেন, গাড়িটা একদম টোটাল ফ্রেশ, একদম নিউ কন্ডিশন ছিল। তা ভাই দোয়া চাই। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ঠিক আছে ভাই, দোয়া করেন।